আসসালামু আলাইকুম।
ম্যাম,
আজ চলছে ষষ্ঠ শ্রেণীর গণিতের।
গণিত পরীক্ষা।
তোমরা কি কাজ করতেছো এখন? এই যে দেখছি দলীয়ভাবে সব মাঠের মধ্যে নেমে পড়ছো, কি জরিপের কাজ চলছে বলো তো?
ম্যাডাম, বেঁচে থাকার জন্য যে আমাদের অক্সিজেনের দরকার, সেই অক্সিজেনের জন্য কতগুলো কত পরিমাণ অক্সিজেন দরকার, সেই অক্সিজেনের জন্য আমরা গাছ
অক্সিজেন কোত্থেকে আসতেছে, কিভাবে
ওই গাছ খুঁজতেছি, কয়টা গাছ আছে গণনা করছি আমরা।
গণনা করে বোঝা যাচ্ছে যে কোন গাছ থেকে কত পরিমাণ অক্সিজেন আসতে পারে, এই জন্য এই দলীয় কাজ চলছে, তাই না?
জি। জি।
নতুন কারিকুলামের এই আওতায় তোমাদের প্রথম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে সবাই অংশগ্রহণ করেছে। এর মধ্যে আজকে হচ্ছে গণিত।
জি।
তোমাদের আজকে যে কয়টা ইয়ে হলো?
আজকে যে তিনটা।
তিনটা। তিনটার মধ্যে তোমাদের এই সাবজেক্টটা কেমন লাগতেছে গণিত?
ভালো ম্যাম।
গণিত আগে গণিত বলতে ভয় পেতে, তাই না?
জি।
এখন তো ভয় পাচ্ছ না?
না।
ভয় পাচ্ছ এখন?
না।
কারণ আগে গণিত বললেই ভয় পাচ্ছে, তাই না? যে কয়টা অঙ্ক আসবে, কি লিখবো না লিখবো, তাই না?
হ্যাঁ ম্যাম।
কিন্তু এখন তোমরা দেখতেছো, দেখো জরিপের কাজ হিসাবে মাঠে নেমে পড়ছো, দলীয়ভাবে সংগ্রহ করতেছো। যে একটা পড়লো যে অক্সিজেন কোত্থেকে পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, আর আমাদের বিদ্যালয়ে কি পরিমাণ গাছ আছে, সেগুলো তোমরা সংগ্রহ করতেছো, তাই তো?
জি ম্যাম।
তো তোমাদের কেমন লাগতেছে এই কাজগুলো নতুন কারিকুলামের আওতায় প্রথম ষান্মাসিক মূল্যায়নে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগতেছে তোমাদের? ভালো লাগতেছে, কারণ ভয় ভীতি সব কেটে গেছে।
জি।
আগে যে পরীক্ষার ভীতিটা ছিল, গণিতের ভীতিটা ছিল, সেগুলো কেটে গেছে, তাই না?
জি।
তাহলে খুব ভালো লাগতেছে না? এরপরে কিন্তু আমার আইসিটি আছে, তাই না?
জি।
ডিজিটাল প্রযুক্তি, ওটা তো মজা আছে, অনেক কাজ আছে, ভালো লাগবে তোমাদের, দলীয় কাজ আছে, সবই কাজ হবে।
জি। জি।
তো যাই হোক, তোমরা এখন সুন্দরভাবে জরিপের কাজ স্যার যেভাবে বুঝিয়ে দিয়েছে সেই কাজগুলো তোমরা সব করো, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ, পরবর্তীতে তোমাদের সাথে আবার কথা হবে। ভালো থেকো।